আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনেই তো চলে আসছে শবে বরাত। শবে বরাতে সবাই তো কিছু না কিছু বানায়, লাড্ডু কিংবা হালুয়া। আজকে বানাবো হচ্ছে মূলা দিয়ে লাড্ডু। এই লাড্ডুটা খেতে কিন্তু খুবই মজা হয়। আর এখানে এই যে আমি লাড্ডু বানানোর জন্য মূলা নিয়ে নিয়েছি, কিছু মূলা ছুলে নিয়েছি, এগুলো একবারে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর হচ্ছে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। আর এখানে এই যে মূলাগুলো নিয়ে নিয়েছি, আর কিছুটা হচ্ছে নারকেল কুড়িয়ে নিয়েছি, আর দুধ, আর হচ্ছে খেজুরের গুড়। এখন রান্না করব। 2 চামচ দিয়ে দিয়েছি ঘি, আর এরপর দিয়ে দেব কিছুটা রান্নার তেল। আর মূলার ঘেরানটা কিন্তু অনেকেই পছন্দ করেন না, এখানে কিন্তু কোনো ঘেরানেই আসবে না মূলার। খুবই মজা লাগে লাড্ডুটা খেতে মূলা দিয়ে এইভাবে বানালে। আর এখন এই যে মূলাগুলো দিয়ে দেব। আর মূলাটা আমি একটু লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রান্না করব কিছুক্ষণ। আর এই তো কিছুক্ষণ পর এই যে কিন্তু গরম হয়ে গেছে মূলাগুলো। আর এখানে এখন দিয়ে দেব কিছুটা নারকেল কোরানো আর কয়েকটা তেজপাতা, গরম মশলা। আর এখন দিয়ে দেব হচ্ছে খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা দিলে আরও ভালো লাগে খেতে, খেজুরের গুড়ের ঘ্রাণ আসে। আর এখানে দিয়ে দেব আমি 1 কাপ পরিমাণ হচ্ছে দুধ। দুধটা আমি এখানে ভালো করে গরম করে একবারে ঘন করে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি কিছুটা হচ্ছে চিনি। আর এই তো কিছুক্ষণ পর আবারও লাড়াচাড়া দিয়ে দেখব কীরকম হয়েছে। আর এখন তো প্রায় হয়ে এসেছে। আর এখন দিয়ে দেব 2 চামচ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দিয়ে লাস্টে গুঁড়া দুধটা দিলে খেতেও ভালো লাগে লাড্ডুতে। এখন কিন্তু এই যে রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি রাইস কুকার থেকে। আর আমি কিন্তু এটা রাইস কুকারেই বানিয়েছি। আর এখন এই যে গোল গোল করে শেপ দিয়ে নেব। এইভাবে সবগুলো ছোট ছোট গোল গোল করে লাড্ডুর শেপ দিয়ে নেব।
আর বানানো হয়ে গেছে মুলার লাড্ডু। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। এটা কাউকে যদি খেতে দেন, যে বলেন যে এটা কিসের লাড্ডু, কেউই বলতে পারবে না এটা যে মূলা দিয়ে বানিয়েছেন। এতটাই মজা হয় এই লাড্ডুটা খেতে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।